লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে আমার মনের ইমোশন। লাল শাড়ি, লাল টিপ, লাল লিপস্টিক, লাল চুড়ি, চুল ভর্তি ফুল, চোখে কাজল, দুর্গাপূজার দশমীতে সাজুগুজু করার জন্য ব্যাস আর কি চাই। সো কেমন আছেন সবাই? আমি তো অনেক ভালো আছি। আমার আজকের এই ভিডিওটা ছিল দুর্গাপূজার দশমীর সাজগোজের ভিডিও, মানে অক্টোবরের 2 তারিখের ভিডিও। দুপুরের রান্না বান্না শেষ করে সাজুগুজু করার আগে শাড়ি, ব্লাউজ, চুড়ি, গলার, কানের সব কিছু সুন্দর করে একটু রেডি করে নিচ্ছি, যাতে সাজুগুজু করতে একটু সুবিধা হয়। আজকে যে আমি শাড়িটা পরেছিলাম এটা হলো আমার মায়ের শাড়ি। আমি কিন্তু দুর্গাপূজার ষষ্ঠীর দিনই বলেছিলাম, দুর্গাপূজার শুরুতে ষষ্ঠীর দিন আমি আমার শাশুড়ি মায়ের শাড়ি পরেছিলাম, আর দুর্গাপূজার দশমীর দিন আমি আমার মায়ের শাড়ি পরেছি। এই যে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সাজুগুজু শুরুও করে দিয়েছি। খুবই সিম্পলভাবে সাজুগুজু করেছি, কিন্তু দেখতে মনে হচ্ছিল আমি অনেক হেভি মেকআপ করেছিলাম। যথারীতি প্রতিদিন যেভাবে আমি রেডি হয়েছি ঠিক সেইভাবেই আমি আমার ফেসটাকে প্রিপেয়ার করে তারপরে মুখে ফাউন্ডেশন, কনসিলার, লুজ পাউডার এগুলো সব ব্যবহার করেছি। আর তার সাথে সব সময়ের মতোই আমি আই লুকটাকে বেশি প্রাধান্য দিই। যে কোনো সাজের সময় আমি আমার চোখটাকে সুন্দর করে সাজানোর চেষ্টা করি। ব্যাস, আমার কিন্তু আইলাইনার দেয়া হয়ে গিয়েছে, এবার একটু হাইলাইটার দিয়ে নিচ্ছি। আমি এই যে সাজুগুজু করছি, এই সাজুগুজুটা কিন্তু একদম রাত্র 12টা পর্যন্ত থাকবে। এখন বাজে ঘড়িতে প্রায় 3টার মতো, তাই এত তাড়াতাড়ি যেহেতু রেডি হচ্ছি তাই মুখে আমি W7 এর এই সেটিং স্প্রেটা দিয়ে পুরোটা মেকআপকে একদম লক করে ফেলেছি। আমার হাতে সেদিন সময় একদম কম ছিল, তাই সেটিং স্প্রেটা শুকাতে শুকাতে ঠোঁটে লিপস্টিকও দিয়ে ফেলেছি। লাল শাড়ির সাথে লাল লিপস্টিক না হলে কি চলে? তাই সুন্দর করে ঠোঁটে লাল লিপস্টিক দিয়ে ফেলেছি। শাড়ির সাথে কি যে দারুণ লাগছিল এই লিপস্টিকটা। এইবার হলো সাজুগুজুর মেইন পার্ট, চুল বাঁধা। চুলে দেওয়ার জন্য সেদিন আমি গাজরা নিয়েছিলাম। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি আমি এই চুলে গাজরাটা কিভাবে পরেছি। সবার প্রথমেই চুলে আমি একটা গার্ডার ব্যান্ড দিয়ে চুলটাকে বেঁধে ফেলেছি ঠিক এইভাবে। চুলের গার্ডার ব্যান্ডটাকে দুটো প্যাচ দেওয়ার পরে একটা প্যাচ আমি এইভাবে চুলের উপর রেখে দিব। এরপর নিচের যে খোলা চুলগুলো ছিল সেগুলোকে হাতে অল্প অল্প করে পেঁচিয়ে সেই গার্ডার ব্যান্ডটাকে আমি ঢেকে দিব। আর ববি পিন দিয়ে উপরে যে ছোট করে চুলটা খোলা রেখেছি সেখান থেকে কিছুটা চুল নিয়ে আর পেঁচানো চুলটা নিয়ে ওই ববি পিন দিয়ে এক সাইডের চুলটাকে সুন্দর করে আটকিয়ে দিব। ঠিক সেমভাবেই আরেক সাইডের চুলটাকেও আমি ববি পিন দিয়ে সুন্দর করে আটকিয়ে দিব। এবার গাজরা লাগানোর পালা। গাজরাটার ভেতরে কিন্তু আমি দুইটা ববি পিন সুতার মধ্যে আগে থেকেই লাগিয়ে রেখে দিয়েছিলাম। এবার চুলের মধ্যে সুন্দর করে গাজরাটাকে সেট করে দিব ববি পিন দিয়ে। ভিডিওতে তোমরা যেভাবে দেখতে পাচ্ছ ঠিক সেইভাবেই কিন্তু আমি আমার চুলে গাজরাটা লাগিয়ে দিয়েছি। চাইলে তোমরা আরও এক্সট্রা একটা দুইটা ববি পিন গাজরাটাতে ব্যবহার করতে পারো। কেমন হয়েছে আমার চুলে গাজরা লাগানোটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবার হচ্ছে এই গলারটা পরে নিচ্ছি। এই গলারটা এত সুন্দর মানাচ্ছিল এই শাড়িটার সাথে। অষ্টমীর রাতে এই গলারটা বের করেছিলাম পরার জন্য।
অষ্টমী রাতে গোলাপি কালার শাড়িটার সাথে এই গলাটা একদমই যাচ্ছিল না, তাই মুক্তোর মালা পরেছিলাম আর গোল্ডের এই কানেরটা পরে নিচ্ছি, আর হাত ভর্তি করে লাল চুড়ি পরেছিলাম সেদিন। দুর্গাপূজার দশমী মানেই সব দিকে শুধু লালে লাল, শাড়ি লাল, টিপ লাল, চুড়ি লাল, লিপস্টিক লাল, সিঁদুর লাল, মানে সব কিছুতেই শুধু লাল আর লাল। এই দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার সাজুগুজু একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ছোট একটা লাল টিপ পরে নিলাম, তার সাথে সিঁথি ভর্তি সিঁদুর। কেমন লাগছে আমাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, এবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখেছো আর ময়মনসিংহ থেকে কারা দেখেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। এখন আমি সাজুগুজু করে সবার প্রথমে ময়মনসিংহের শিববাড়ি মন্দিরে সিঁদুর খেলতে যাব, তারপর যাব সন্ধ্যাবেলায় আমাদের এলাকার পুজো স্বদেশী বাজার মন্দিরের বিসর্জনে। সো কেমন লাগছে আমাকে তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। বিজয়া দশমীর এই সাজটা আমার কাছে এত পছন্দ হয়েছে, তার থেকে সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল আমার চুল বাঁধাটা। আমি নিজে আসলে ভাবতেই পারছিলাম না যে একা একা এত সুন্দর করে আমি আমার চুলটাকে বাঁধতে পেরেছি। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবে, আর পেজটাকে ফলো করে দিতে কিন্তু একদম ভুলবে না। আর আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকের মতো এখানেই, সো টাটা।